প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আছি Gazipur কাশিমপুর এলাকার হাতিমারা স্থানে। আমরা যে সড়কটিতে দাঁড়িয়ে আছি তা হলো কাশিমপুর টু জিরানী সড়ক। Gazipur এলাকার অত্যন্ত ব্যস্ততম সড়ক হচ্ছে কাশিমপুর টু জিরানী সড়ক, যেখানে ফ্যাক্টরি ছুটি হলে হাজার হাজার কর্মচারীর পদচারণায় মুখরিত যানজট কোলাহল পূর্ণ হয়ে ওঠে এই রাস্তা। কিন্তু আমরা দেখতেছি হাতিমারা থেকে সুবর্ণ গার্মেন্টস পর্যন্ত এই সড়কে রাস্তার পাশে প্রতিদিনই বসে শত শত ভ্রাম্যমাণ দোকান, যে কারণে রাস্তার পাশে ও ফুটপাতে প্রায়ই থাকে এই সমস্ত ভ্রাম্যমাণ দোকানদারদের দখলে। অন্যদিকে রাস্তার মাঝখানে যে ইটের ডিভাইডার, সেটি এখন প্রায় জায়গায় ভেঙে দুর্ঘটনার ফাঁদ সৃষ্টি হয়ে আছে। তাই রাস্তার ভ্রাম্যমাণ ভ্যান দোকানগুলো অন্যথায় সরিয়ে যে কোনো একটি জায়গায় ব্যবস্থা করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করা হলো, অন্যথায় যে কোনো সময় হতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
দিন না, এই একটা জিনিস চেক করতে মোবাইল
রাখ, রাখ, এনে পরে বুঝিয়ে দেন। রাখ, মোবাইল এনে রাখ, তুই করে।